আচ্ছা, একটা জিনিস খেয়াল করছেন? আমাদের আশেপাশে এমন অনেক মানুষ যারা আমা যা মানে আমরা যাদেরকে অনেক কাছের মনে করি নাকি? তার মধ্যে কিছু মানুষ আছে না যে ধরেও না ছাড়েও না। নিশ্চয়ই আপনার লাইফে মনে হয় এরকম মানুষ থাকতে পারে কিংবা আছে, কেমন একসময় ছিল। ওরা কি করে যে আপনার জীবনে আছে কি নেই আপনি নিজেই কোনোদিন উপলব্ধি করতে পারবেন না সেটা। যে ও কি আসলে আমার জীবনে আছে নাকি নাই? আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে সব কিছু করেন, কিন্তু আপনি তাকে সেই জিনিসটা উপলব্ধি করতে পারেন না যে সে মানুষটা কি আসলে আমার। এরকম কনফিউশনের মধ্যে পড়েন না, এটা কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, এটা কেন হবে একটা সম্পর্কের মধ্যে যে আমি সে আমার সাথে কথা বলতেছে, তার উম, তার ইচ্ছা মতো কথা বলতেছে, সব কিছু কথা বলতেছে, কিন্তু আপনি যখন কথা বলতে যাবেন দেখবেন তখন কথা বলবে না। উনা ওর ইচ্ছা মতো যখন টাইম হবে তখন আপনার সাথে কথা বলবে। আপনার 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 ইচ্ছা মতো আপনার ইচ্ছার প্রাধান্য দেবে না সে। আপনার এই সম্পর্কের মধ্যে আপনার কোনো ইচ্ছার প্রাধান্য সে দেবে না। কেন দেবে না জানেন? এই যে বলে না ধরেও না ছাড়েও না, নিশ্চয় ওর আরও অন্য কোথাও সে কথা বলে। তা না হলে কোনোদিন একটা মানুষ আরেকটা মানুষকে এইভাবে কোনোদিন ইগনোর করতে পারে না। আপনি যখন কল দেন তখন আপনার কল কেটে দেয়। আপনি এস এম এস দেন, দেখেন সে সিন করতেছে, সিন করার পরে কথা বলতেছে না, হয়তো একটু পরে পাঁচ মিনিট দশ মিনিট পরে সে অ্যান্সার দিচ্ছে। আপনি হয়তো দশটা এস এম এস দিচ্ছেন, সে হয়তো একটা এস এম এস দিচ্ছে। আপনি হচ্ছে প্যারাগ্রাফ লিখতেছেন, সে হয়তো হুঁ ইয়েস নো এইভাবে কথা বলে আপনার ওই মনের ভাবটাকে ওখানে সে নষ্ট করে দিচ্ছে। আপনি যে বুকের ব্যথা, বুকের যে কষ্টটা নিয়ে এস এম এসগুলো লিখতেছেন, তার কাছে সেটা কিছু যায় আসে না। সেটা হয়তো আপনার কাছে অনেক কিছু, কিন্তু তার কাছে সেটা কোনো কিছু যায় আসে না। ঠিক আছে? কেন যায় আসবে তার কাছে? কারণ সে তো আপনাকে চায় না, সে তো আপনার অপশন হিসাবে রেখে দিছে। কেন ছাড়বে সে আপনাকে? ওই ও একটা সম্পর্কের মধ্যে আছে, সে সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা হলে তখন আপনার সাথে আসবে। ওর যে মন খারাপ হবে ওই মন খারাপটা আপনাকে দিয়ে সে পোষায় নেবে। সে সে তার জীবন থেকে সে হ্যাপি থাকতেছে, কিন্তু কিন্তু আপনি হ্যাপি থাকতেছেন না। আপনি ভাবতেছেন যে কি একটা সম্পর্কের মধ্যে এইভাবে কেউ কারোকে কি ইগনোর করে, এইভাবে কি এটা কি সম্ভব? আপনি নিজেকে সকালে হয়তো নিজেকে মানান দেন না ঠিক হয়ে যাবে, এটা দুই দিন পরে ঠিক হয়ে যাবে। রাতে ভাবেন এটা ঠিক হবে না, হয়তো সকালে আমি সম্পর্কটা শেষ করে দেবো। সকালে ভাবেন না সম্পর্ক তো ঠিক হতেই পারে। আপনি দিনের পর দিন, মাসের পর মাস এইভাবে তাকে অপেক্ষা, তার জন্য অপেক্ষা করতেছেন। দিন শেষে একটা সময় দিয়ে কী হবে জানেন? আপনি এই যে এই যে কথা এই যে কথা বলবে বলবে এই যে সময়টুকু তার দিচ্ছেন, ও যখন আপনাকে ছেড়ে দেবে না তখন এই কষ্টটা আপনি মেনে নিতে পারবেন না। কিন্তু আপনি দেখেন এই কষ্টগুলো ইগনোর করে যখন আপনি তাকে ছেড়ে দিবেন, তাকে ছেড়ে দিবেন আপনি, তখন আপনি মনের মধ্যে একটা শান্তি পাবেন যে না আমি ভুল মানুষের সাথে ছিলাম। কিন্তু তার তরফ থেকে যখন আপনাকে ব্লক দেবে, যখন আপনাকে বলবে, তখন আপনার কেমন লাগবে? এই জিনিসগুলো ভাবছেন কোনো দিন?
সে আপনাকে ধরেও না ছাড়েও না। আপনি তো জিনিসগুলো বুঝতে পারতেছেন কেন সেই সম্পর্কের মধ্যে এখনও আছেন। এই সম্পর্কটা কোনোদিন ঠিকই হবে না। এই যে ধরেও না ছাড়েও না, এই সম্পর্কটা কোনোদিন ঠিকই হবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। এক সময় যে কী করবে জানেন, তখন আপনাকে ছেড়ে দেবে না, তখন আপনাকে সব দোষ আপনার দেবে, যেটা আপনি করেননি, যেটা কোনো সম্ভব না। প্রতি কথায় কথায় আপনাকে ভুল ধরবে, কাজে ভুল ধরবে, আপনি কেন এস এম এস দেননি, কেন ইয়ে করেননি, ওই করেননি, এমন এমন অপবাদ দিয়ে যাবে যেটা আপনি কোনোদিন সহ্য করতে পারবেন না। তো ভাই দিন শেষে কি জানেন, যে আমার মনে হয় না যে ভুল মানুষের পিছনে আমাদের এই সময়টা নষ্ট করা কোনো দরকারই আসে না, যে ভুল মানুষের পিছনে আমরা সময়টা নষ্ট করব। হ্যাঁ, সময় নষ্ট করা যায়, সে জিনিসটা যদি ভালো হয়, যদি আপনার প্রতি আসক্ত থাকে, সব কিছু আপনার প্রতি আসক্ত থাকে, তাহলে কী হবে, সময় নষ্ট হয় হোক, কারণ সেই জিনিসটা তো আমার, আমি তো তার এই সময়ের বিনিময়ে আমি তো তার পাচ্ছি। তো কোনো কিছুর বিনিময়ে আপনি আপনার সময় নষ্ট করতেছেন, আপনার পড়াশোনা, ক্যারিয়ারে সব কিছু বাদ দিয়ে সময় নষ্ট করতেছেন, দিন শেষে সে আপনাকে না, সে ফোন দিচ্ছে, আপনি ফোন ধরতেছেন, দেওয়া মাত্র ফোন ধরতেছেন, মনে হয় এক সেকেন্ডও দেরি হচ্ছে না। আপনি ফোন দিচ্ছেন, কেটে দিচ্ছে, কেন? আমি ব্যস্ত আছি। তার ইচ্ছা মতো দিয়ে সে পরে ফোন দিচ্ছে। আপনি আপনি তাকে কল দিচ্ছেন, সে হয়তো রাত্রে বলতেছে যে আমি হ্যাঁ ঘুমানোর আগে আমি তোমার কাছে নক দিয়ে ঘুমাবো। আপনি তো ওই আশায় বসে আছেন, কিন্তু সে দেখা গেল অন্য কারোর সাথে থেকে ঘুমায় গেছে সকাল। হ্যাঁ, ও ওদের একটা রুলস আছে, আপনাকে তো এস এম এস দিবে না, কল দিবে না তেমন না, ওরা দেবে। ওরা হয়তো বললাম না ধরেও না ছাড়ে, ওরা তো আপনার ছাড়বে না। ওই সময় সে এত নরম কথা বলবে আপনার, মনে করেন আপনি গলে যাবেন যে না এ তো আমারই ভালোবাসে। কিন্তু আবার ওই সময়টা যখন পরে যখন কেটে দেবে, তখন আপনি কথা বলতে ইচ্ছুক থাকবেন, আবারই বুঝতে পারবেন যে ও আবার আপনার সাথে সেম কথা করতেছে। তো ভাই যদি কেউ এরকম সম্পর্ক, এরকম একটা সম্পর্কের মাধ্যমে থেকে থাকেন, তা ভাই জলদি ফিরে আসেন, সেটা আপনার জন্য মঙ্গলজনক। আমার দিক থেকে হয়তো আমি এটা মনে করি, কিন্তু আপনার দিক থেকে আপনি সেটা ভেবে দেখতে পারেন আর কি। তো আল্লাহ হাফেজ। আর আমাদের এই পেজের সাথে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন আমাদের পেজে। আর সবাই আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।